এই ছাত্র জনতা আন্দোলনে, জুলাই আগস্ট আন্দোলনে যারা শহীদ হয়েছে, বিগত 16 বছরে আন্দোলন করে যারা শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তার সাথে সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, এই জুলাই আগস্ট এবং দীর্ঘ 17 বছরে আন্দোলন করতে গিয়ে যারা পঙ্গুত্ব বরণ করে আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, আল্লাহ আমাকে সুস্থ করে দাও, আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি তারা যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। বিএনপি 5 তারিখে 5ই আগস্টে ভোলা আন্দোলন করেছি। কারা ছিল কারা ছিল না ভোলাবাসী জানে। আমরা আন্দোলন করেছি, আমাদের নেতা কর্মীরা বাড়িতে ঘুমাতে পারে নাই, বাগানে বাগানে ঘুমাইছে। কারা ফ্যাসিস্ট সরকারের সাথে আতাত করে এবং এখন লম্বা লম্বা কথা বলছে, সেটাও ভোলাবাসী আমরা জানি। একটা জিনিস মনে রাখবেন, অন্যের ঘরে ভাত খেয়ে লম্বা লম্বা কথা বলা যায়। চরমোনাই বিশ্বাস, আপনি একজন বীর, আপনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। আচ্ছা ঠিক আছে, মানুষের কাছে টাকা ছাড়া আপনি হুদেন দেখি, মানুষের চাঁদা ছাড়া চলেন দেখি। এখন দীর্ঘদিন করেছে আওয়ামী লীগের দালালি, আওয়ামী লীগের প্রধান দালাল ছিলেন আপনি। যখন দেখছেন ফ্যাসিস্ট সরকার আর উপায় নাই, পতন হবেই, তিনি নারে তাকবীর দিয়ে আবার আমাদের মাঝে এসেছেন। আজকে আরেকটি দল বাংলাদেশ জামাতে ইসলামী, আপনাদের মনে রাখতে হবে 1991 সালের নির্বাচনে অলিখিতভাবে বিএনপির সাথে যোগাযোগ করে কয়টি আসন পেয়েছিলেন? 18টি আসন পেয়েছিলেন। আবার পরবর্তীতে এই সে আওয়ামী লীগের সাথে যোগাযোগ করে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করেছেন। ভুলে গেছেন তোফায়েল আহমেদ, আবুল হোসেন আবুর ইমামতি করেছেন মতিউর রহমান নিজামী। ইতিহাস সাক্ষী। এটা একটা বেইমানি দল। স্বাধীনতা যুদ্ধের সময় যারা এদেশের মামলা ইজ্জত ধারণ করেছে, তারা কখনো জনগণের দল হতে পারে না। তারা হচ্ছে রক্ষানা দল, ইসলামের নামে ভণ্ড। আমরা আপনাদেরকে হুঁশিয়ারি করতে চাই, আপনার ইতিহাস জানে বিএনপির সাথে বেইমানি করেছেন, আওয়ামী লীগের সাথে বেইমানি করেছেন। এই জামাতে ইসলামী কি হলো? জামাত ইসলামীর নেতাদেরকে বেইমানি করে বেগম খালেদা জিয়া জেল থেকে বেরোলেন, তখন এই আলী আহসান মুজাহিদি এবং জামাত ইসলামী ম্যাডামকে প্রেসার ক্রিয়েট করেছিল যে যদি আপনি নির্বাচনে না যান আমরা যাব। আওয়ামী লীগকে বৈধতা তারা দিয়েছে। আজকে তারা ফাঁসির মঞ্চে, এই আওয়ামী লীগ সরকার দিয়েছে। কাজে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি পরিশেষে এদের কাছ থেকে সজাগ থাকতে হবে। ওনারা অপকর্ম করবে, বিএনপি অপকর্ম কোন নেতা কর্মী করবেন না। বিএনপি এমন একটি দল, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেখেছেন, বিএনপি কোন নেতা অপকর্ম করলে কাউকে ছাড় দেয় না, দিবে না। এবং সিনিয়র নেতাদেরকেও শোকজ করতে তারেক রহমান কোন দ্বিধাবোধ করে না। আমাদের বিএনপি সেই দল। কাজে প্রত্যেকের বলি, জনগণের পাশে আমরা আছি, জনগণের কাছে দায়বদ্ধতা বিএনপি আছে, আপনারা আছেন, জনগণের খেদমত করতে হবে ইনশাল্লাহ। আজকে এই পরিণতি কেন? তারা জানে তারা ভোট নেই, ক্ষমতায় যেতে পারবে না, বিভিন্ন ষড়যন্ত্রের শিকার করে বিএনপির মাথায় দান চাপ, বিএনপির নামে দোষারোপ দিচ্ছে। বাংলাদেশের মানুষ স্পষ্ট হয়ে গেছে। তাই কাজে এদের কাছে সতর্ক থাকুন।